শিক্ষার্থী, আজকের ক্লাসে অনুশীলনী 4.2 এর যতগুলো উদাহরণ আছে সব উদাহরণগুলো এই ভিডিওতে সমাধান করব। দেখো, প্রথম উদাহরণটা হচ্ছে 85 পাতার 8 নম্বর। 85 পাতার 8 নম্বরে লেখা আছে সরল করো। দেখো কিভাবে করব। 1 নম্বরে কি দেওয়া আছে, এ গুণ এ স্কোয়ার, তাহলে সমান এ, এখানে এ মানে একটা, এখানে একটা এ লিখেছি, আর এখানে এ স্কোয়ার মানে কি দুইটা না, এখানে দুইটা এ লিখেছি। স্কোয়ার থাকলে এটাকে দুইবার লেখা যাবে, আর এটা তো একলাই আছে, তাহলে মোট কয়টা হলো দেখো তো, 1 2 3, তিনটা হলো না, তাহলে উত্তর হবে এর পাওয়ার হবে 3, মানে এ কিউব বলা হয়, 3কে বলা হয় এ কিউব। এবার 2 নম্বর দেখো, এখানে আছে এ কিউব গুণ এ স্কোয়ার, 2কে বলা হয় স্কোয়ার আর 3কে বলা হয় কিউব, তাহলে এ কিউব গুণ এ স্কোয়ার। এখন দেখো এ কিউব মানে এ কয়টা, এ হচ্ছে তিনটা, 3 আছে না, তাহলে এ হবে তিনটা, তো তিনটা এ গুণ হয়েছে। তারপর দেখো এ স্কোয়ার মানে হচ্ছে দুইটা এ, তার মানে দুইটা এ গুণ হয়েছে। এখন দেখো এখানে 1 2 3 4 5, মোট কয়টা হলো, পাঁচটা হলো না, তার মানে সব মিলিয়ে উত্তর হচ্ছে কত, এর পাওয়ার হচ্ছে 5। এবার দেখো 3 নাম্বারটা, 3 নাম্বারে এখানে এর পাওয়ার হচ্ছে 4 আর এখানে এর পাওয়ার হচ্ছে 3। তাহলে দেখো এর পাওয়ার 4 হয়, এ কয়বার গুণ হবে 4বার, আর এর পাওয়ার 3 হয়, এখানে এ কয়বার গুণ হবে 3বার। এখন সব মিলিয়ে কতবার হচ্ছে, তাহলে 4 আর 3 কত, 7 হচ্ছে না, তাই সব শেষে আমরা লিখে দেব এর পাওয়ার হচ্ছে 7। এখানে কোনো ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই, যদি ব্র্যাকেট দাও তাহলে কিন্তু এই লাইনটা আবার করতে হবে তোমাকে, আর যদি ব্র্যাকেট না দাও তাহলে একবারেই এই লাইনটা করতে পারবা। দেখো লক্ষ্য করি এখানে এই অঙ্কগুলো আরেকটা নিয়মে করা আছে। দেখো এখানে এ গুণ এ স্কোয়ার, তার মানে কি এই যে এ একলা আছে না, এই এর পাওয়ার মনে মনে কত আছে, 1 আছে, এখানে দেওয়া আছে কত, 1 আছে। এখন কি করবা, দুইটা এ মিলে একটা এ করবা আর 1 আর 2 যোগ করে দিবা, তাহলে 1 আর 2 যোগ করলে কত হয়, 3 হয়, তাহলে এর পাওয়ার হচ্ছে 3, এটা হচ্ছে উত্তর। আবার দেখো এখানে এ কিউব গুণ এ স্কোয়ার, তুমি দুইটা এ মিলে একটা করবা আর এই 3 আর 2 যোগ করলে কত হয়, 5 হয়, 5 বসাই দেবে, এটা হচ্ছে উত্তর। আবার দেখো এর পাওয়ার 4 গুণ এ কিউব, তো দুইটা এ মিলে একটা এ করবা আর 4 আর 3 যোগ করলে 7 হচ্ছে, এটা হচ্ছে উত্তর। খুব সহজে কিন্তু করা যাবে। তবে এখানে একটা কথা লেখা আছে দেখো, কোনো সংখ্যার ঘাত বা শক্তি 1 হলে, ঘাত বা শক্তি মানে কি, ওই যে আমরা সূচক বলছি না, সূচক ঘাত শক্তি একই কথা, 1 হলে সংখ্যাটির সূচক 1 লেখা হয় না। দেখো কোনো সংখ্যার পাওয়ার যদি 1 হয় তাহলে সেই 1টা আমরা কি লিখি না, ওটা মনে মনে ধরতে হয়। 9 নম্বর দেখো, 9 নম্বরে লেখা আছে গুণ করো, গুণ করে ফেলো। দেখো এখানে এই অঙ্কগুলো কিন্তু এখানে তোলা আছে, তাই একবার এখান থেকেই করলাম। দেখো এখানেও এ আছে, এখানেও এ আছে না, তাহলে দুইটা এ মিলে আমরা একটা এ নিলাম, দুইটা এ মিলে একটা এ নিলাম। এবার এইখানে 4 আর এখানে 5 গুণ থাকলে এই পাওয়ারে পরে কি হবে? যোগ হবে। দেখো দেখো 4 যোগ 5 হয়েছে, এবার যোগ করলে কত হয়? 9 হয় না? তাহলে এর পাওয়ার হবে 9। তারপর 2 নম্বর দেখো, এখানে এক্স কিউব গুণ x to the power 8 আছে, তার মানে এখানেও দুইটা এক্স আছে না, দুইটা এক্স মিলে একটা এক্স লিখবা। লেখার পরে দেখো 3 আর 8 যোগ করবা, দেখো 3 যোগ 8, এবার যোগ করলে কত হচ্ছে? 11 হচ্ছে, তার মানে এক্স এর পাওয়ার হচ্ছে 11। 3 নাম্বারটা দেখো, এখানে এক্স পাওয়ার 5 আর এখানে এক্স পাওয়ার 9, তাহলে কি হবে? দুইটা এক্স আছে, দুইটা এক্স মিলে একটা এক্স লিখবা, লেখার পরে এই 5 আর 9 যোগ করে দিবা। দেখো 5 প্লাস 9 যোগ করলে কত? 14 হচ্ছে, তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে 14। এবার 10 নম্বর দেখো উদাহরণ, সরল করো। কিভাবে করবা? দেখো 1 নম্বর অঙ্কটা এখানে তোলা আছে। এখন এখানে আমরা একটা কাজ করতে পারি, সব এগুলো এক জায়গায় করতে পারি। দেখো 2a আর 6a square, এই দুইটা এক জায়গায় করব। দেখো দুইটা এক জায়গায় করা হয়েছে। আবার দেখো বিগুলো এক জায়গায় করে, যেমন 3b square আর 5b cube, এই দুইটা আমরা পরপর এক জায়গায় লিখে নিব, ঠিক এইভাবে। তারপর লেখো লাস্টে কি 4c আছে, 4c বসাই দিলাম। যে দুইটা আমরা এক জায়গায় করছি এই দুইটা আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো। তোমার মাঝখানে সবই তো গুণ, তাই মাঝখানেও গুণ চিহ্ন দেবো। হ্যাঁ, এবার গুণ করো, দেখো গুণ করলে কত হয়, এখানে আমরা করে দিচ্ছি, ওই পৃষ্ঠায় করা আছে। এখন দেখো 6 দুখানি কত হয়? 12 হয়, তাহলে 12 আর এখানে এ আর এখানে এ স্কোয়ার। দেখো এই এ মানে এর পাওয়ার হচ্ছে 1 আছে। হ্যাঁ, এখন এই দুইটা এ মিলে আমরা একটাই নিব এবং এই দুই পাওয়ার যোগ করে দেবো। 1 আর 2 কত হয়? 3 হয়। এবার গুণ, দেখো এখানে 3 আর 5 গুণ করলে 3 5 15, এখানে বি স্কোয়ার আর বি কিউব কত হয় তোমরাই বললো, এখানে বি পাওয়ার 5 হবে। কেন? দুইটা বি মিলে একটা বি, আর এই বির পাওয়ার আর এই বির পাওয়ার কি যোগ হয়ে যাবে, তো 2 আর 3 5 হয়। এবার গুণ, এটা কিন্তু পাওয়ার মাথার উপরে হবে, হ্যাঁ বির পাওয়ার হবে। তারপরে খালি 4c না 4c বসে গেল। এবার গুণ করো, দেখো এখন যদি 12 15 আর 4 গুণ করা হয় তাহলে হবে হচ্ছে 720। কত হবে? 720। আর দেখো এ কিউব আছে, b to the power 5 আছে, আর সি বসাই দিব, তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে। 2 নম্বর দেখো, এখানে দেখো অনেকগুলো অক্ষর দেওয়া আছে, তাই না? এবার এইগুলো এক জায়গায় করবো। দেখো 1 2 3 4টা, চারটায় আমরা এক জায়গায় করে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। তারপর দেখো বি কয়টা আছে? 1 2 3, তাহলে তিনটা বিও আমরা এক জায়গায় করে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিব। আবার সি কয়টা আছে? 1 2 3, এই তিনটা সি আমরা এক জায়গায় করে ঘিরে দেব, ঠিক আছে? এবার গুণ করো, দেখো এখানে মোট কয়টা? চারটা এ না, চারটা এ মানে এর পাওয়ার হবে 4, এর পাওয়ার হবে 4, কারণ চারটা এ। তো বি কয়টা আছে? তিনটা আছে, তার বি পাওয়ার হবে 3। আবার দেখো সি কয়টা আছে? তিনটা আছে, তাহলে সির পাওয়ার হবে 3। এইভাবে আমাদের করতে হবে।
আচ্ছা, এবার 11 নম্বর দেখো, 11 নম্বরটা দেখো, এখানে এ সমান বি সমান সি সমান মান দেওয়া আছে, এ সমান 1, বি সমান 2, সি সমান 3 হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। দেখো এখানে মোট দুইটা অঙ্ক দেওয়া আছে। প্রথমে 1 নম্বরটা দেখো, 1 নম্বরে A square plus B square plus C square লেখা আছে না? হ্যাঁ, এবার দেখো এ আছে না, এর মান কত? এর মান হচ্ছে 1। তা এর জায়গায় আমরা কত দেবো? এর জায়গায় 1, তার উপরে 2 হবে, পাওয়ার হিসেবে 2 হবে, তারপর যোগ চিহ্ন। এবার দেখো বি, বি সমান কত? 2, সে বির জায়গায় 2 দিলাম, 2-র পাওয়ার হচ্ছে 2। আবার সি সমান কত? 3 দিতে হবে, সির জায়গায় 3 দেবো, সির পাওয়ার 2 আছে, এখানেও 2 দেবো। এবার দেখো পরের লাইনটা দেখো, ওয়ানের উপর স্কোয়ার না, এই ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানের উপর যাই থাকুক ওয়ানে ওয়ানই হবে, ওয়ানের উপর যাই থাকুক কত হবে? 1 হবে। বা এই 1 আমরা দুইবার গুণ করতে পারি, স্কোয়ার মানে কি 2, তাহলে এই ওয়ানের উপর স্কোয়ার মানে এটা আমরা দুইবার গুণ করতে পারি। দেখো পাশে আমি একটা গুণ চিহ্ন দিয়ে 1 দিয়ে দিলাম, তাহলে 1 গুণ 1। তারপর দেখো 2কে স্কোয়ার করলে স্কোয়ার মানে কি 2, তার মানে 2 কয়বার গুণ করতে হবে? দুইবার। দেখো 2 গুণ 2, তারপর যোগ দিলাম, আবার 3-র উপরে স্কোয়ার মানে 2, এখানেও 3 দুইবার গুণ করতে হবে। এবার দেখো পরের লাইনটা এটা, 1 আর 1 গুণ করলে 1 হয়, 2 আর 2 গুণ করলে 4 হয়, 3 আর 3 গুণ করলে 3 তিরিখে 9 হয়। এবার এই তিনটা যোগ করে দাও, কত হবে? 14, তাহলে উত্তর হবে 14। এবার 2 নম্বরটা দেখো, A square plus 2ab minus C, এর মান কত? 1, তাহলে 1 লিখলাম আর এর উপরে 2 আছে, 1-এর উপরে 2 দিয়ে দিলাম। এবার যোগ, এই 2 এখানে বসাই দিলাম, এর মান হচ্ছে 1, বির মান হচ্ছে 2। এই 2ab গুণ অবস্থায় আছে, এই জন্য এখানে এই ফোঁটাগুলোকে আমরা কি বলি? ইন্টু বলি, মানে গুণ। এবার বিয়োগ, দেখো লাস্টে সি আছে না, সির মান কত? সির মান হচ্ছে 3, তাই শুধু 3 হবে, এর পাওয়ার কোনো কিছু হবে না। এবার দেখো 1কে স্কোয়ার করি, এক কথায় 1-এর উপর যাই থাকুক কি হবে? 1 হবে। তারপর দেখো যোগ, এবার এগুলো গুণ করো তো 2 অক্ষে 2, 2 দুখানে 4, যোগ দিয়ে 4, তারপর বিয়োগ, তারপর 3 হলো। এবার কি করবা, এই দুইটা যোগ করবা, 1 আর 4 যোগ করলে কত হয়? 5 হয়। এবার তার সাথে বিয়োগ দিয়ে এই যে 3 আছে না, বিয়োগ 3 বসাই দিবা। এবার 5 থেকে 3 বিয়োগ করো 2 হবে, তার মানে কি উত্তরটা হয়ে গেল।